আপনাকে আমি একটা সফট স্কিলের সাথে পরিচয় করিয়ে দিব, যেইটা আপনার ভিতরে না থাকলে আপনি হরহামেশাই অনেক বিপদে পড়বেন এবং যে কেউ চাইলেই হচ্ছে আপনাকে ঠকাতে পারবে বা আপনাকে তার নিজের মতো ব্যবহার করতে পারবে। তো সেই সফট স্কিলটা হচ্ছে না বলতে শেখা। আমার, আপনার এবং সবারই কিন্তু না বলতে জানা উচিত, কারণ আপনি যদি না বলতে না জানেন তাহলে কিন্তু আপনাকে যে কেউ ব্যবহার করতে পারবে খুব সহজেই। তো আপনি যদি কাউকে না বলতে না জানেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলেন শুরু করি। আচ্ছা, আপনি কি জানেন যে আপনি আসলে কখন মানুষের কাছে ভ্যালুলেস হয়ে যান? মানুষ আপনাকে খুব বেশি একটা পাত্তা দেয় না, কিংবা মানুষ আপনাকে খুব বেশি একটা গুরুত্বপূর্ণ কেউ মনে করে না। আপনাকে মানুষ ঠিক তখনই ভ্যালুলেস মনে করে বা পাত্তা দেয় না ঠিক তখনই যখন আপনি তাদের কাছে অ্যাভেলেবল হয়ে যান। অর্থাৎ আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, আপনার পরিবার কিংবা আপনার প্রতিবেশী, এমনকি আপনার কলিগ বা পরিচিত অপরিচিত যে কেউ হোক, আপনাকে চাইলেই খুব সহজেই পাশে পাচ্ছে, কিংবা তারা চাইলেই আপনাকে দিয়া তাদের সকল কাজ করিয়ে নিতে পারছে। তো এই জন্য কিন্তু আপনি তাদের কাছে খুব বেশি একটা গুরুত্ব পান না, কারণ তারা জানে তারা চাইলেই আপনাকে পাশে পাবে। সো আপনি তাদের কাছে অ্যাভেলেবল একজন মানুষ, এই কারণে কিন্তু তারা আপনাকে খুব বেশি একটা গুরুত্ব দেয় না, কারণ আপনি তাদের সকল প্রপোজাল বা সকল কাজের আবদার মিটিয়ে দেন বা তাদের সকল কাজ বা দাবি বা হচ্ছে আবদার অক্ষরে অক্ষরে পালন করেন। সো এই কারণে কিন্তু মানুষ আপনাকে বেশি একটা গুরুত্বপূর্ণ মনে করে না। আপনার পার্সোনালিটি স্ট্রং করতে এবং আপনাকে মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে কিন্তু আসলে নিজেকে সময় দেওয়া উচিত, অর্থাৎ আপনাকে সময় দেওয়া উচিত। এর কারণে আপনাকে কিন্তু মানুষের যেই অগুরুত্বপূর্ণ বা হচ্ছে বিভিন্ন হাবিজাবি প্রপোজাল বা কাজের অফার বা বিভিন্ন দাবি আবদার এগুলো কিন্তু রিজেক্ট করে দেওয়া উচিত, অর্থাৎ তাদেরকে না বলে দেওয়া উচিত। দুইটা উদাহরণ দিলে খুব ইজিলি বুঝতে পারবেন। নাম্বার 1, ধরেন আপনি একজন স্টুডেন্ট, কিছুদিন পরেই হচ্ছে আপনার পরীক্ষা। সো এই সময় হচ্ছে আপনি পড়তে বসলেন এবং কিছুক্ষণ পরেই হচ্ছে আপনার বন্ধুবান্ধব কল দিয়ে বলল যে আরে দোস্ত চল আয় একটু আড্ডা দিই। এখন আপনি চাচ্ছেন আসলে পড়ার টেবিলে থাকতে, আবার অন্যদিকে চিন্তাও করছেন যে আসলে আমি যদি ওদের সাথে আড্ডা না দিই তাহলে হয়তোবা বন্ধুবান্ধব ওরা আমাকে খুব বেশি একটা ভালো মনে করবে না বা আমার উপর রাগ করবে। এই যে হীনমন্যতা, এর কারণে কিন্তু আপনি হয়তোবা তাদের সাথে আড্ডা দিতে চলে গেলেন। তো এতে করে কি হলো, আপনি আপনার হীনমন্যতার কারণে তাকে না বলতে পারলেন না, আপনি তার সাথে আড্ডা দিতে চলে গেলেন এবং দিন শেষে আপনার যে পড়াশোনার ক্ষতিটা এটা কিন্তু হয়ে গেছে। আরেকটা উদাহরণ দেওয়া যাক, ধরেন আপনার কাছে কিছু টাকা আছে, যেই টাকাটা হচ্ছে কিছুদিন পরে আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কাজে ইনভেস্ট করবেন। হতে পারে সেটা আপনার পরীক্ষার কোনো একটা খরচ হবে বা হচ্ছে আপনি কোনো একটা বিজনেসে ইনভেস্ট করবেন বা কাউকে দিবেন। তো এই টাইমে হচ্ছে কেউ একজন এসে আপনার কাছে ওই টাকাটা কিছু টাকা ধার চাইলো। এখন আপনি মনে মনে চাচ্ছেন তাকে আসলে ফিরিয়ে দিতে, কিন্তু আসলে হীনমন্যতার কারণে আপনি কিন্তু তাকে না বলতে পারছেন না। আপনি ভাবছেন আপনি হয়তো তাকে ফিরিয়ে দিলে সে আপনাকে খুব খারাপ মনে করবে বা একটু অসন্তুষ্ট হবে বা মন খারাপ হবে। এই জন্য কিন্তু আপনি তাকে খালি হাতে ফিরালেন না, আপনি হচ্ছে তাকে ঠিক ওই টাকাটা ধার দিলেন। কিন্তু দেখা গেল নির্দিষ্ট সময়ে সে আপনার টাকাটা আপনাকে দিচ্ছে না।
দিন শেষে কি হলো? দিন শেষে কিন্তু আপনি বিপদে পড়লেন। সো এমন এমন কিন্তু আরও বিভিন্ন কাজের প্রপোজাল বা আবদার আসে যেগুলো আসলে আপনাকে রিজেক্ট করে দেওয়া উচিত। কারণ ওই কাজগুলো করা হচ্ছে প্রকৃতপক্ষে আপনার জন্য ক্ষতিকর, যেটা আপনার সময় নষ্ট করবে বা আপনার পার্সোনালিটি নষ্ট করে ফেলবে, আপনার অস্তিত্বের উপরে ডিরেক্ট হামলা করবে। সো কীভাবে হচ্ছে আপনি তাদেরকে ভদ্রভাবে না বলবেন বা তাদেরকে ফিরিয়ে দিবেন, তা হচ্ছে এই ভিডিওতে আমি এখন আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে। আপনার ভিতরে যে হীনমন্যতা আছে এটাকে কাটিয়ে উঠতে হবে। সো নিজেকে ছোট মনে করা বন্ধ করে দিতে হবে যে আরে আমি আসলে তেমন কেউ না, আমি আসলে তেমন গুরুত্বপূর্ণ কেউ না, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমাকে কেউ আসলে পাত্তা দেয় না বা গুরুত্বপূর্ণ কেউ মনে করে না। এই ধরনের চিন্তাভাবনা কিন্তু আসলে বন্ধ করে দিতে হবে। আপনি যখনই নিজেকে ছোট মনে করবেন, যখনই হীনমন্যতায় ভুগবেন বা আপনি আত্মবিশ্বাসী হবেন না, ঠিক তখনই কিন্তু মানুষ আপনাকে ব্যবহার করতে পারবে। মানুষ তাদের কাজগুলো আপনাকে দিয়ে করিয়ে নিতে পারবে, যেই কাজগুলো আসলে আপনি করলে আপনার সময় নষ্ট হবে, আপনার বিভিন্ন ক্ষতি হতে পারে, আপনার পার্সোনালিটিতে আঘাত হানতে পারে, আগেই আমি বলেছিলাম। এবং আত্মবিশ্বাসী হতে হলে কিন্তু আপনাকে সরি বলা বন্ধ করতে হবে বা ক্ষমা চাওয়া বন্ধ করতে হবে। না, আমি আপনাকে বলছি না যে আপনি ক্ষমা চাবেন না, ক্ষমা চাওয়া অবশ্যই একটা ভালো গুণ, কিন্তু কখন ক্ষমা চেতে হবে কিংবা কখন ক্ষমা চেতে হবে না এটাও কিন্তু আপনার জানা উচিত। আমরা অনেক সময় এমন হয় যখন আমাদের ক্ষমা চাওয়া উচিত তখনও ক্ষমা চাই, যখন আমাদের ক্ষমা চাওয়া উচিত না তখন আমরা ক্ষমা চাই বা সরি বলি। এতে করে কিন্তু আমাদের পার্সোনালিটি আরও ছোট হয়ে যায় বা মানুষ আমাদেরকে খুব বেশি একটা ইম্পর্ট্যান্ট কেউ মনে করে না। সো না বলার অভ্যাস করার আগে কিন্তু আপনাকে আসলে কথায় কথায় সরি বলা বা হচ্ছে নিজেকে ছোট মনে করা এগুলো বন্ধ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সরাসরি না বলে দিবেন। অর্থাৎ কেউ আপনাকে কোনো কাজ করতে বলল বা কোথাও যেতে বলল বা কোনো প্রপোজাল দিল, তখন আপনি এটাকে ডিরেক্ট না বলে দিবেন যে না, আমার দ্বারা এটা করা সম্ভব না। ৩ নম্বরে হচ্ছে আপনি নিজেকে ব্যস্ত প্রমাণ করুন। যখন কেউ আপনাকে কোনো কাজ করতে বলল বা কোথাও যেতে বলল বা কোনো প্রপোজাল দিল, তখন আপনি তাদেরকে বলুন যে আমি আসলে ব্যস্ত আছি, আমি কাজটা করতে পারবো না। নাম্বার ৪, আপনি চাইলে নিজের সমস্যার কথা বলেও কিন্তু তাদেরকে না বলতে পারেন। যেমন কেউ একজন আপনাকে কোনো একটা কাজ করতে বলল, তখন আপনি নিজের সমস্যাকে প্রকাশ করেন যে বন্ধু বা ভাই, আমি এই একটা সমস্যার ভিতরে আছি, এখন আমি আপনার কাজটা করতে পারবো না। এটা কিন্তু খুব শক্তিশালী একটা কৌশল। যখন কেউ আপনাকে কাজ করতে বলবে বা কোনো একটা প্রপোজাল দিবে, আপনি যদি এই টেকনিকটা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু সে তেমন একটা কিছু মনে করবে না। ৫ নাম্বারে আপনি চাইলে নিজেকে অযোগ্য প্রমাণ করেও কিন্তু না বলতে পারেন। অর্থাৎ কেউ আপনাকে কোনো একটা কাজ করতে বললে আপনি বলতে পারেন যে আমি এই কাজটা তো পারি না, বা এটা বোধহয় আমার দ্বারা সম্ভব হবে না, এটা আপনি পারফেক্টলি করতে পারবেন, সো এই কাজটা আমি করতে পারবো না। আপনি নিজেকে যখন অযোগ্য মনে করবেন তখন সে কিন্তু খুব তেমন একটা কিছু মনে করবে না। সর্বশেষ যে কৌশলটা সেটা হচ্ছে বিকল্প পথ দেখিয়ে দেওয়া। যেমন কেউ আপনাকে কোনো কাজ দিলে বলতে পারেন যে আমি এখন ব্যস্ত আছি বা এই প্রবলেমে আছি, আমি এই কাজটা করতে পারবো না, সো আপনি হচ্ছে অমুকের কাছে গিয়ে দেখতে পারেন যে সে করতে পারবে হয়তো। এইভাবে যদি আপনি কোনো একটা অল্টারনেটিভ ওয়ে দেখায় দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সে খুব বেশি একটা কিছু মনে করবে না, সে অল্টারনেটিভ ওয়ের দিকেই যাবে বা বিকল্প কোনো রাস্তা খুঁজে নিবে। সো এই টেকনিকগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি খুব ইজিলি মানুষকে না বলতে পারবেন এবং অভ্যাস করতে করতে কিন্তু আপনি খুব আত্মবিশ্বাসের সাথেই মানুষকে না বলতে পারবেন।
এখন হয়তো আপনি আমাকে বলতে পারেন যে ভাই আসলে এটা তো অন্যায় বা অমানবিক, আমি সবসময় কেন মানুষকে না বলবো, এত কৌশল কেন শিখবো? দেখেন, আপনি মানুষকে না বলবেন সবসময়, এটা আমি কখনো বলিনি। আপনি মানুষকে উপকার করবেন, অবশ্যই উপকার করবেন, উপকার করা খুব ভালো একটা গুণ। কিন্তু যখন উপকার করতে গিয়ে নিজের অস্তিত্বকে বিলীন করে দিচ্ছেন বা নিজের ব্যক্তিত্বটা নষ্ট করে দিচ্ছেন, মানুষের কাছে সস্তা হয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার একটু বিচার বিবেচনা করা উচিত। সো উপকার করবেন, কিন্তু কখন করবেন বা কখন করবেন না এটা আপনি সিদ্ধান্ত নেবেন, কারণ জীবন আপনার। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।